জঙ্গলমহলে ফের বাঘের আতঙ্কে শুরু হয়েছে নজরদারি। সোমবার সকালে জঙ্গলমহলে পৌঁছেছেন সুন্দরবনের বিশেষজ্ঞরা। নতুন করে বাঘের আতঙ্ক। বারোটি ক্যামেরা বসানো হয়েছে জঙ্গলমহলের বিভিন্ন আনাচে কানাচে, যাতে বাঘের গতিবিধি জানা যায়। বাঘমামার আতঙ্ক ছড়িয়েছে জঙ্গলমহলে। মঙ্গলবার পৌষ পার্বণ উৎসব, তার আগেই বাঘের আতঙ্কে এক প্রকার ঘরবন্দি জঙ্গলমহলের মানুষজন। ঝাড়গ্রাম জেলার বিনপুর দু নম্বর ব্লকের বেলপাহাড়ি থানা এলাকায় বাঘ দেখে বসানো হয় ট্যাপ ক্যামেরাও। সোমবারই সুন্দরবন থেকে বাঘ ধরতে আনা হয়েছে বিশেষজ্ঞ দলকে। রবিবার সকালে বাঁশপাহাড়ি অঞ্চলের ছুরিমারা সংলগ্ন মুনিয়াডি জঙ্গলে বাঘ দেখতে পান গ্রামের বেশ কয়েকজন যুবক জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহে গিয়ে। তাদের প্রায় পাশ দিয়েই চলে যায় বাঘটি। ভয়ে গ্রামে ফিরে বিষয়টি জানাতেই ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আসেন বাঁশপাহাড়ি রেঞ্জের বনকর্মীরা। মুনিয়াডি জঙ্গলে বাঘের পায়ের ছাপও মেলে। বনকর্মীরা তার নমুনা সংগ্রহ করেছেন। ওই বাঘটি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে শনিবার রাতেই সীমান্তবর্তী বেলপাহাড়ির মুনিয়াডি জঙ্গলে ঢুকেছে বলে ধারণা বন আধিকারিকদের। ঝাড়গ্রাম বন বিভাগের ডিএফও ওমর ইমাম জানিয়েছেন, পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে। ঘটনাস্থলে বন আধিকারিক ও কর্মীরা রয়েছেন। মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, গ্রামবাসীদের সতর্ক থাকতে ও জঙ্গলে যেতে নিষেধ করা হয়েছে।
বাঘের এটা?
হ্যাঁ, সকালে আমি শুনছিলাম আগে, সকালে দেখেছি।
হ্যাঁ, কতজন দেখেছে?
মোটামুটি ওই পনেরো কুড়ি জন দেখেছে। আমরা তো জঙ্গলে বাস না, প্রায় ওই জঙ্গলের কাছাকাছির মধ্যে দেখেছে।
হ্যাঁ, বাঘকে কি কেউ দেখতে পেয়েছে এখনো পর্যন্ত?
আমি তো শুনেছি দেখতে পেয়েছে
কোন গ্রামের লোক দেখতে পেয়েছে?
মুনিয়াড্ডি।
মুনিয়াড্ডি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি এখন কি গোটা এলাকায় আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের এখন সামনে তো জঙ্গল, ধরে দেন এইখান থেকে হাফ কিলোমিটার হবে না জঙ্গল, তাতে ভয় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু আতঙ্কের মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, আতঙ্কর মধ্যে।
বন দপ্তরের থেকে কোনো রকম কোনো মাইকিং টাইকিং কিছু করেছে?
আমাদের এ পুরুলিয়াতে মাইকিং টাইকিং করে না, তো বন ইয়া বন দপ্তরের লোক এসেছিল, আমরাকে সাবধান করে দিয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের এখান থেকে এখান থেকে আহ, ইয়ে পর্যন্ত যেখানে বাঘের লোকেশন কত দূর?
এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার ধরে দিন।
আর আপনাদের ঝাড়গ্রাম জেলার থেকে এটা হাফ কিলোমিটার পড়ছে।
হ্যাঁ, হাফ কিলোমিটার না, ঝাড়গ্রাম জেলা হচ্ছে আমাদের এই যে তো ইয়া বাড়ি, এটা বর্ডার।
মানে এটা বর্ডার।
সেক্ষেত্রে পুরোটাই আতঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, পুরাটাই আতঙ্কের মধ্যে।
রাত রাত্রে কিভাবে আহ, কাটাবেন তাহলে আজকে?
কি নাম আপনার?
রাত্রে আর কিভাবে কাটাবো, আমরা তো দেখছেন আমাদের ঘর বাড়ি ওই আহ, কাঠের ঘর বাড়ি করেছি, এখন কি করবেন, ওই আতঙ্কের মধ্যে থাকতে হবে।
কি নাম আপনার?
সুনীল হাসদা।